ইসমাইল,
জি।
এই প্রজেক্টটা পেলে আমাদের জন্য কিন্তু একটা বিশাল ব্যাপার ঘটবে। আমি একটা রিকোয়েস্ট করব তোমাকে।
জি।
মাহিন আর অপূর্বকে তুমি গাইড করো, কারণ এই বিষয়ের উপর তোমারই সবচেয়ে বেশি অভিজ্ঞতা আছে।
আপা, আপনি চিন্তা করবেন না, আমি আমার সর্বোচ্চটা করব। শত হলো এটা তো আমাদের এজেন্সির মান সম্মানের ব্যাপার।
হুম, মাহিনরা এখন সিরিয়াসলি নিলেই হয় ব্যাপারটা।
ওরা তো সবসময় কাজের ব্যাপারে সিরিয়াস। এই তো চলে এসছে।
আমরা এখন তাহলে মিটিংটা শুরু করতে পারি।
হ্যাঁ, কিন্তু নন্দিনী তো আসেনি।
ও নন্দিনী, নন্দিনী আসলে এই তো নন্দিনী চলে এসেছে। নন্দিনী বসুন। আপনি ব্রোশিয়ারগুলো এনেছেন? ব্রোশিয়ারগুলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ প্লিজ। Thank you. আমরা এগুলো একটু দেখে নিই, তাহলে আমাদের কথা বলতে সুবিধা হবে। Thank you. এখন তাহলে আমরা মিটিং শুরু করতে পারি। নন্দিনী, আপনি ব্রিফটা গুছিয়ে ফেলেন ততক্ষণে। হুম।
জি স্যার।
কেন কান্না করছো?
এই যে, এই যে মা, কান্দে না, এই যে, এই যে
বুবু এদিকে আয় তো। শোনো শোনো শোনো, কাঁদে না কাঁদে না।
এই যে আল্লাহ। বল।
দেখ না কি কান্নাকাটি করছে, মনে হয় তোর কোলে গেলে একটু ঠান্ডা হবে।
আমি?
হ্যাঁ নে, একটু ওকে কোলে নে, তুই তো মা, তোর কোলে গেলে দেখবি কান্না থেমে যাবে। এই শোনো,
মুন্নি তুই নে, আমি উপরে গেলাম।
আমি উপরে গেলাম। না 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 শোনো, কাঁদে না কাঁদে না।
ভালোবাসার আলো আঁধার।